সবাইকে বলে গুড মর্নিং। অনেকক্ষণ আগে আমার সকাল হয়েছে, তারপরে আমার দুধ খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, মুখে ক্রিম মাখা হয়ে গেছে, তাই না? কিন্তু ঠান্ডা তোমাদের এখানে কেমন পড়েছে বলে দাও। বলে আমাদের এখানে ঠান্ডা, কিন্তু আমি গায়ে কিচ্ছু রাখতে চাই না। পা মোজা পরিয়েছিল থাম, সব খুলে ফেলেছি টেনে টেনে, তাই না? কাঁথার নিচে একদম থাকতে ইচ্ছে করে না, মনে হয় দৌড়াই, কিন্তু ঠাম তো আমাকে কাঁথার মধ্যে আটকে রেখে বসে রয়েছে, তাই না? দৌড়াতে ইচ্ছে করছে। মোজা দুটো পরালাম এত কষ্ট করে, সেই মোজা দুটোকে টেনে টুনে এক পা দিয়ে আরেকটা পা দিয়ে ঠেলে খুলে ফেলেছে। মাঝে দুদিন বেশ ভালোই ঘুমাচ্ছিল, গতকাল রাত 3টের সময় সজাগ হয়েছে। তা সজাগ হয়ে যাওয়ার পর একটুখানি আমার কাছে আনলাম, আবার 4টে বাজতে বাজতে ওর মার কাছে নিলাম, আবার আমার কাছে আনলাম, এই রকম একবার ওই ঘর একবার এই ঘর করেছে। আবার আমি বলছি তোমাদের শুনছে, দেখো কীভাবে শুনছে, এই দেখো শুনছে, ওর কথাই বলছি যে। তা এখন অ্যাট লাস্ট ঘুম পাড়ানোর চেষ্টা করছি। এখন বাজে 8টা 5, আর দেখতেই তো পাচ্ছ মশারির ভেতর আমি, কিন্তু তার আগে বারান্দার স্লাইডিংয়ের কাচ টেনে দু তিনবার রাউন্ড দিতে হয়েছে। এই যে এই খুদে সদস্যের জন্য ঘরে থাকবে না। আর বারবার পাখার দিকে তাকাচ্ছে, পাখা ছাড়া নেই, তো ও ঘুমা, তারপরে আমি যে সমস্ত কাজকর্মগুলো করি। জানি না কতক্ষণে ঘুমাবে। দোলনাটা তো এখন ওই যে মশারি টানানো বলে দোলনাটা আর টানানো হচ্ছে না, পরে দোলনাটা খুলে দেবো। শুনছে, কুটকুট করে শুনছে, ঘুমের তো দুটো চোখ তো দেখছি ড্যাব ডেবিয়ে দেখছে, ঘুম কোথায়? তুমি ঘুমাবে না? ঘুমাবে? একটু ঘুমের চেষ্টা করো, তাহলে আমরা একটু কাজ করতে পারি। আর সকাল হলেই ক্রিমটা মেখে নিলে না ভালো লাগে, নাহলে বাচ্চাদের স্কিন কিন্তু আবার এইসব জায়গাগুলো ফেটে যাওয়ার ভয় থাকে। একটু একটু করে এই যে ফেটে কালো কালো হয়ে যায় না। এই এতক্ষণে ঘুম পাড়াতে পারলাম। আর এটা হচ্ছে আমার ভাইয়ের সর্ষের বালিশ। সর্ষের বালিশে খুব একটা শোয়ানো হয় না। ঠিক আছে, ঘুমাক, আমি এবার উঠি। আজকে বড় মশারিটা টানানো থাকবে, এইটা না একটু ধুয়ে দেবো, রোজ রোজ শোয়ানো হয় তো, সকাল সকাল ধুয়ে দিলে আবার শুকিয়ে যাবে। এটার বালিশটা মানে বিছানার ভেতরে ভিজিয়ে দিই তাড়াতাড়ি করে।
আর জানো, এই যে গতকাল, বালিশটা কোথায়, গতকাল আমার শাশুড়ি মা মানে লাড্ডুর বড় মা দুটো মোজা এনে দিয়েছে। আমার মা মানে লাড্ডুর বড় মা দুটো ফুল প্যান্ট এনে দিয়েছে। কত কপাল ভালো বলো, বড় মারা দিচ্ছে। এগুলো মানে মানুষের অনেকে ঠাকুমা দাদু পায় না, যেমন আমরা ঠাকুমা দাদু পাইনি, বড় মা তো অনেক দূরের কথা। আর ওরা ঠাকুমা দাদু বড় মা বড় বাবা আদর পাচ্ছে। আজকে আমার বাবা থাকলেও ওকে দেখতে পেত। আর এই যে বাইরের দৃশ্য দেখো, আমার এই গাছটা বাইরে থেকে কেমন লাগছে দেখেছো? ফুল গাছটা দেখো, ফুলগুলো ফুটে একদম বাইরের দিকে চলে গেছে। এগুলো সন্ধ্যাবেলায় যে দোকানে পড়ে বসে, আমাদের গেঞ্জি, ছেলের গেঞ্জি দেখো শুকিয়ে গেছে। শীতকালে সব শুকিয়ে যায়, গরমকালেই তো সমস্যা। দাদু নাতনি দুজনে শুয়ে আছে। দেখি কটা বাজে, 8:30 বাজে, আমাদের ওকে ডাকতে হবে। আর এই কাজগুলো সব টেনে দিয়েছিলাম, ভাইকে নিয়ে হাঁটা চলা করছিলাম এদিকে, এই জন্য আগের কাজ আগে করলাম। কেন বলো তো, চা একটু পরে বসাচ্ছি, এটা আগে খুব দরকারি একটা জিনিস আমার ভাইয়ের। জলটা ঝরুক, তারপর ছাদে নিয়ে দিয়ে দেবো। আপাতত জলটা এখানে ঝরুক, পরে এটাকে নিয়ে ছাদে যাবো। এখন তো ছাদে যাচ্ছি না। কিচেনে এসে আগে স্ল্যাবটা ফাঁকা করলাম। স্ল্যাবের মধ্যে যত ধোয়া বাসন ছিল সব উল্টানো ছিল। স্ল্যাব ফাঁকা না করলে কাজ করতে অসুবিধা হয়, তাই এগুলোকে জড়ো করে এক জায়গায় রেখে দিলাম বাসনগুলো। এখন চা বসাবো। বড় মশারিটা খুলে দিয়ে, এখন এই মশারিটা না আবার একটু উঁচু হয়ে থাকে সাইড দিয়ে, মশা রেহাই দেয় না কাউকে। চা হয়ে গেছে ফুটে, একটুখানি এখনো হয়ে গেছে চা। আবার ইন্ডাকশন চা করতে যাওয়ার আগে ঘুম পাড়িয়েছি, চা করতে করতে উঠে গেছে। আর উঠে দেখো এই যে এরকম আদর খাচ্ছে, চুপ করে রয়েছে, দেখেছো? এই যে তাকিয়ে, বাবা আদর খাওয়া হচ্ছে,
মোবাইলের দিকে তাকালে কেন?
দেখো না।
হিস করছে, গরম হয়ে গেছে পুরো নাইটি নিচ দিয়ে। হয়েছে, হিস হয়েছে, ভিজিয়ে দিয়েছো, ভালো করেছো, ভিজিয়ে দিয়ে ভালো করেছো। লাড্ডু ভাই ওর মার কাছে গেছে, আমি চা খেয়ে, চা আমার পুরো ঠান্ডা। বলতে পারো এখন তো আমাদের বেডটা হচ্ছে একটা বাচ্চার বেড, মানে যত রাজ্যের সরঞ্জাম এখানে থাকে, হ্যাঁ সেটাকে গুছাতে তো সময় লাগে। আর এই যে গুছিয়ে চাদরটাও তুলে নিলাম, আজকে এই পিঙ্ক কালারের চাদরটা পাতবো। থেকে এটা 3 নম্বর জামা, তাই তো ভাই? বাবা এখন কিচ্ছু জানে না, বাইরের দিকে তাকিয়ে আছে। দেখো জানলা খুলেছি, বিছানার চাদরটা পুরো পাততেও পারিনি, তার মধ্যে এত জেদ উঠেছে কি বলবো আর। ও ভাই, সবাই তো তোমাকে ডাকছে, ওরে বাবারি, এক মনে দেখে যাচ্ছে। আরও কিছু কাঁচা ছিল, সেগুলো কেচে একেবারে ভাইয়ের বেডটাও সাথে করে নিয়ে আসলাম। কিন্তু আজকে যে চাদরটা আমার বেডরুমে চেঞ্জ করেছি সেটা আর আজকে কাচতে পারলাম না। মামুনি ভেবেছিল টিফিনটা করবে, কিন্তু ভাইয়ের এত জেদ উঠেছে, আমি তুই খাওয়া, আমি টিফিনটা করে দিয়ে তারপরে যাব। মাম্মা মাম্মা টুপি টুপি আর মোজা পরিয়েছে, কই দেখি দেখি,
দেখো দেখো চুল
ওই দেখো মায়ের চুল টেনে। ও বাবা, ওর মা টিফিন করবে ভেবেছিল, কিন্তু ওই বাচ্চারা একটু ঠান্ডা পড়লেই তো, নিচে তো নেই ঠাম্মা, ঠাম্মা নেই, বাজারে গেছে, তালা দেওয়া তো দেখলাম।
চলো চলো নিচ থেকে ঘুরে চলো।
তো বেগুন ভাজা আর রুটিটা করে দিই। দাঁড়া আমি ঘুম পাড়িয়ে দিই নালে।
হাজার টাকা বাবাকে দিয়ে দিয়েছি বুঝলা, ওই ওই লাড্ডুর ইয়ে ভ্যাকসিনে রেখে দিও তো তুমি ওটা।
কিসের? তোর ছেলের জন্য শীতকালে খাবার অর্ডার করতে হবে বাইরের থেকে, কাজ করতে দেবে।
ও বাবা,
এখন বাবার কোলে গেছে, এর জন্য বাচ্চা মানুষ না, অত ছোট।
এখন বাপু কোলে নিয়ে দাঁড়িয়েছে, দাঁড়া। তো বাবাকে পাঠিয়ে দে, টিফিন করবে। দেখো দেখো তো, এই যে কত বড় বড় চোখ করে দেখছে, ঘুম হয়ে গেছে অবস্থা। ঘুম থেকে বলো, এই যে আমাদের কাজ আমরা কখন করব বলো তো? এখন আবার ওর মা আমার কাছে দিয়ে ও একটু করতে গেল।
নাহলে ও ঠাকুমার ডাক্তার বললো না।
ঠিক বলেছি না বলো? ওর বাবাকে বললাম যে বাবু তুই খাবার অর্ডার করবি, আমরা রান্না বান্না করবো না, রান্না বান্না করবো না। এই যে ও বাবা, উনি এখন দিব্যি ঠিক রয়েছে। ওর বড় মা আসলে আবার ওর বড় মাকে, আমার এখনো পুজো দেওয়া স্নান করা হয়নি। কার সম্বন্ধে বলছি এই সমস্ত কথা? সে দিব্যি আরামে ইচ্ছে মতো ঘুমাচ্ছে, ইচ্ছে মতো হচ্ছে। তোমরা যা পারো করো, তোমরা যা পারো করো। আবার চা বসিয়েছি, বড় জেঠি শাশুড়ি এসছে আজকে আমাদের কাজের
যাও, সরস্বতী দেখতে গেলাম, যাও।
কথা বলছি।
আমার বাবারে দেখলাম। ওই
দেখছো তোমার বাবারে?
আমার বাবা দেখছো
বড় মাকে দেখছিস? ও বাবা এক নজরে দেখছে তো, জানে বংশেরই তো।
চাইয়ে রয়েছে। দেখছে গন্ধ আসে না, যে বড় মা তো পয়সা নাই, মাথারে আমার তেল নাই, কি করবো?
বাবা দেখছে, বলে তেল লাগবে না কিছু, তুমি আশীর্বাদ করো।
আমি তোমার সবাই আশীর্বাদ করি সবসময়, আমার কিছু নেই, আমি যদি
এটা বম্মার কোলে, তুমি বম্মার ইসে কোলে দিয়ে যায়, ওই বম্মার সঙ্গে করেছে।
কথা কইতে নেছে।
হ্যাঁ
কথা বলে এখন।
এই তো কমা চললো।
ও
এই তো কথা, আজকালকার দিনে কম্পিউটারে কথা বলবো না বাবা।
তোর হাতগুলো লাল হয়ে গেছিল।
ভাতের জলটা বসিয়ে নিলাম। এখন এই যে পুজো দেবো। শাশুড়ি মা বাজার থেকে চলে এসছে, কালকে যে মাছ টাছ রান্না করেছি রয়েছে, আর শাশুড়ি মা লাউ কাটছে, লাউ ঘন্ট করবে। ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এই যে ভাত, ডালটা আজকে নেই। এবার ছেলের জন্য কি করব সেটাই ভাবছি। দুটো মাছ আছে, ভাবছি ওর জন্য বের করে নেবো কিনা। আমাদের তো রান্না করা মাছ আছে, আরও দুটো কাঁচা মাছ আছে, রুই মাছ, ওকে একটু করে দিই। আইস হয়ে রয়েছে, মাছগুলো শক্ত হয়েছে।
আমার gift এসেছে। আমার gift হচ্ছে ভাইফোঁটায় ননদরা কী করে, দুই বোন তো, ওরা দুই বোনে ও দাদাকে একজন দেয়, আমাকে একজন দেয়। তা ভাইফোঁটা অনেক দিন হয়ে গেছে, তখন তার কোনো মানে gift ওরা দেয়নি তখন। তা আজকে ভাইয়ের বউ এসছে, আমার ভাইয়ের বউ, ওর কাছে ছোটো ননদ পাঠিয়ে দিয়েছে gift. তা দুই বোনে মিলে দুটো gift দিয়েছে। এটা দিয়েছে হচ্ছে ওর দাদাকে একটা শার্ট, ভাইফোঁটার উপলক্ষে। শার্টটা খুব সুন্দর, কালারটাও সুন্দর। এটা দিয়েছে ছোটো ননদ, দেখো সুন্দর বেশ কালারটা শার্টটা, মানে দুই বোনে মিলেই দিয়েছে, ছোটো ননদ হোক আর ই হোক। আর এই যে একটা ব্যাগ দিয়েছে, এটা দিয়েছে আমাকে, বলে প্রত্যেকবার চুড়িদার নাইটি এসব দেয় তো, তাই একটা ব্যাগ দিয়েছে, বেশ সুন্দর ব্যাগটা, দেখো এরকম ব্যাগ আমার নেই, আর বেশ সুন্দর gift টা দেখে মনটা তো খুশি হয়ে গেল। ও আবার ওই যে লাড্ডুকে নিয়ে নিচে গেছে ভাইয়ের বউ। তা আমি তো রান্নায় যে ভাত ডাল করছি, আর এই কালী পুজো বাপের বাড়ি গেছি, শাড়ি ফাড়ি রেখে এসেছিলাম, ওটাও সাথে করে নিয়ে এসেছে। এই যে টমেটো দিয়ে তো ডাল করলাম। এই যে এখানে কালকে পুঁটি মাছ, মোচা, ডাল, এখানে ট্যাংরা মাছ সব রয়েছে। এখন শুধু ছেলের এই মাছটা শাশুড়ি মা তো লাউ ঘন্ট দেবে ওখানে। শাশুড়ি মা লাউ ঘন্ট করেছে চিংড়ি মাছ দিয়ে, আর এই যে আমি ছেলের মাছটা পেঁয়াজ টিয়াজ দিয়ে করে দিলাম, এই রুই মাছ দুটো। আমি ভাইকে গিয়ে ধরি, মামুনি আর বাবু খেয়ে নিক, তারপর আমরা দুজন খাবো। মা বাবার খাওয়া হয়ে গেছে। রেগে পাখার দিকে তাকিয়ে রয়েছে, পাখাটা কেন ছাড়েনি কেউ? ওই যে দেখছে পাখার দিকে, দেখেছো অ্যাক্টিংটা দেখো কি রাগ। পাখা ছাড়েনি কেউ? ও না, একটু হাসলো। কেউ পাখা ছাড়েনি? কিসের হাসি এটা? কিসের হাসি?
ওই যে কি
কিসের হাসি গো? আরেকটু হাসো।
এই যে
পাখা ছাড়েনি কেউ?
ছাড়ুক, তারপরে খাবো, বুঝলে?
পাখা কই বাবা, পাখাটা কই শোনা ভাই? চোখগুলো ঘুরায় রেখেছো? এখন একেবারে সাজুগুজু করাবে, ছেলে পার্কে যাবে ঘুরতে।
ফুল হাতা গেঞ্জি আর ফুল প্যান্ট পরেছে, আর তার মধ্যে পাখা ওকে ওর লাগবে, এমন চিৎকার করে। যেই পাখা ছেড়েছি এখন চুপ হয়েছে। এই যে ফুল প্যান্ট আর এই যে ফুল হাতা গেঞ্জি হাতা ফোল্ড করে দেওয়া হয়েছে। এই ড্রেসটা আমার ছোটো ননদ দিয়েছিল, তখন একটু বড় বড় হতো, এখন ড্রেসটা ঠিক হয়, কিন্তু জানি না কতক্ষণ রাখবে, যেন অস্বস্তি লাগছে, যেন ওর হাত ফাত বের করতে। তো কি করছো, খেলছো?
ওই
এই যে কতক্ষণ যে থাকবে এই ফুল হাতা ড্রেস,
হুম।
টয় করেনি এই বাছুয়া। এ বাবা, মামুনির চাবনটা গুলাই ফেলছি।
দাঁড়া একটুখানি মুখে দে তোরা।
ওই এইটা এইটা।
এই যে আমাদের চা আর এই যে বিস্কুট।
কি হয়েছে বলো? কোথায় থাকো তুমি? কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়?
একটুখানি সময়ই খেলবে, তারপরেই শুরু হবে।
ওই কিরে, ওই বল, ওই বল।
ওই যে মামাম মামাম।
এখন আমরা চা খাবো আর লাড্ডু ভাই খেলছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যতটুকু পারি ছোটোখাটো ভিডিও লাড্ডু ভাইয়ের মুহূর্তগুলো তোমাদের শেয়ার করি। রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।